আমি এখানে চ্যালেঞ্জ করে বলছি, জামাতে ইসলামে যদি যে প্রার্থী তার স্ত্রী যদি তার সামনে প্রকাশ্যে vote না দেয়, দেখবেন গোপনে দিলে পরে সে ধানের শীষে vote দেবে। আমি একটা নিশ্চিত এই কারণে তাদের উপরে যে অত্যাচার করা হয় পারিবারিকভাবে, সেটি বাইরের মানুষ জানলে এটা অমানবিক। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো, আমরা ডেট দিয়ে দেব। আপনাদের কর্মচারী এখানে যারা পুলিশ, এখানে প্রশাসন, দেশের মানুষের অর্থে চলে, তো দেশের মানুষ তো আপনি যদি নববধূর মতো আচরণ করেন তাহলে তো আপনারা কি করব? এখন তো আমাদের একটা ডেট তো দরকার, দরকার না? এখন পাত্রী আমরা দেখতে গেছি, পছন্দ হয়েছে, তাহলে আমরা কি করব? একটা দিন করতে হবে তো, দিন করতে হবে না? দিন না করলে তো আমি তো কারো দাওয়াত দিতে পারবো না। ভাই, বৈশাখ মাসে এক তারিখে এসেন আমার মেয়ের বিয়ে অথবা আমার ছেলের বিয়ে, আপনি দিন করবেন না, দাওয়াত দেন আবার কি করে? bnp সতেরো বছর যদি গণতান্ত্রিক আন্দোলনে না থাকতো, তাহলে এক মাসে এক মাসের লড়াইয়ে হাসিনার পতন হতো না। যারা সতেরো বছরের আন্দোলনকে অপব্যাখ্যা করেন, ভুলে যান, ভাবতে পারেন না, তাদেরকে বলবো একটু ইতিহাস পড়েন, একটু রাজনীতি পড়েন, না হলে এক মাসের অর্জন কিভাবে আপনারা জাতির সামনে ছোট করছেন। বন্ধুরা, কৃষিক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, সামগ্রিক সমাজটাকে গণতান্ত্রিক রূপান্তরের জন্য যে কাজ শহীদ জিয়া রহমান করেছেন, আমার মনে হয় বিশ্বের অনেক দেশেই এটি সম্ভব হয়নি। সাড়ে তিন মাসের ঘটনা, তিনি ক্ষমতায় ছিলেন কিন্তু সব মিলিয়ে সাড়ে তিন মাস, সাড়ে তিন বছর। এই সাড়ে তিন বছরে তিনি যা করেছেন, সেখান থেকে দেখেন দুর্ভিক্ষ পীড়িত জাতি আপনার চাল রপ্তানি করছে গিনিতে। ভাবা যায়? আমরা হাত পেতে থাকতাম, বিদেশ কি করে আমাদের খাবার দিবে, america য় কখন খাবার দিবে, গম দিবে, চাল দিবে, না হলে আমরা না খেয়ে থাকবো। আর শহীদ জিয়া রহমান প্রমাণ করলো চালের দরকার না, আমার কৃষক, আমার মানুষ এটা উৎপাদন করতে পারে, এবং করে তা প্রমাণ করলেন যে এই জাতি পারে। তিনি নিজেকে দেখেন কি নির্দ্বিধায় একটা অহংকার করার মতো তিনি বললেন, আমি নিজেকে শ্রমিক ভাবতে ভালোবাসি। একটা রাষ্ট্রপতি, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, রূপান্তরিত বাংলাদেশের মহানায়ক, যার একটা নয়া পয়সা আপনি দুর্নীতি যদি আগামী একশো বছর তন্ন তন্ন করে খোঁজেন তাও খুঁজে বের করা খুব কঠিন। কারণ আমরা যারা এমপি হই বা আমার দল ক্ষমতায় গেলে আমার মনে হয় ঢাকা অথবা খুলনায় অথবা চট্টগ্রামে একটা শহরে প্লট আমার খুব খুব জরুরি। শহীদ জিয়া রহমানের কোনো প্লট ছিল না। সামরিক বাহিনীর থেকে একবার তার একটা প্লট দেওয়ার পরে জেনারেল সিদ্দিকী যশোরের, পরে এরশাদ সাহেবের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন, খুব ভালো অফিসার ছিলেন। তিনি যখন জিয়া রহমানের সামনে গিয়ে দাঁড়িয়েছিলেন তখন বলে, সিদ্দিক তোমার কি প্লট হয়েছে? মানে সামরিক বাহিনীতে ওই ডিএসএস এ। সিদ্দিক সাহেব বললেন, না স্যার আমার তো প্লট হয়নি। বলে হয়। তখনই একজন এসে বললো, স্যার আপনারটা হয়েছে, মানে জিয়া রহমানের। বললে এটা এখনই তুমি ওনার নামে লিখে দিতে বলো। তার মানে যাও বা পাইছিলেন সেই প্লট উনি থাকে নাই, তার কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না, তার কোনো প্রাইভেট কার গাড়ি। এই যে একজন এই গণঅভ্যুত্থানের পরে একজন নেতা, কি নাম ভুলে যাচ্ছে, তো একটা প্রাডো পাইছে, তো একজন জিজ্ঞাসা করছে এক সাংবাদিক, তোমার এই গাড়ি কই পেলা? বলে আমাকে jamaat দিছে, jamaat দিছে। হান্নান, হান্নান সম্ভবত, হান্নান মাসুদ সম্ভবত। ছেলেটা হয়তো সত্যিই বলেছে, এমনি এমনি কি একটা প্রাডো গাড়ি কেউ কাউকে দেয়? দেয়? শহীদ জিয়া। আর আমরা যে আন্দোলন নিয়ে গর্ব করি চব্বিশের, সেই আন্দোলনকে যারা ছোট করছে, ছোট করছে, এখানে শত শত না হাজার হাজার এখনো পর্যন্ত আহত আমাদের ছোট্ট ছোট ভাই বোনগুলো এখনো হাসপাতালে কারণ হচ্ছে বিষ খেয়েছে। আমাদের তারেক রহমান সাহেব এই চারজন বিষ খাওয়া ছেলেকে সহযোগিতা করার জন্য ইতিমধ্যেই আমাদের অন্য নেতাকর্মীকে সেখানে পাঠিয়েছে। অনেক আমাদের দল থেকে কিন্তু ব্যাখ্যা করে বলা হয়েছে যে bnp যদি রাষ্ট্র ক্ষমতায় দিয়ে আগে আগামীতে যায় তাহলে এই শহীদ এবং আহত পরিবারের দায়িত্ব তারা bnp নেবে। এটি তো bnp. উনিশ দফা যে কথা বলা হয়েছিল শহীদ জিয়া রহমান বলেছিলেন, এই যে আমাদের চুয়াডাঙ্গার মেয়েটা বললেন মেঘনা কাটা, আদতে এটা মানুষের জন্য। ঐতিহাসিক উনিশ দফা, বাংলাদেশি জাতীয়তাবাদ। এই যে ছোট্ট ছোট্ট বিষয়ের মধ্যে শহীদ জিয়া রহমান এক একটা মহা ইতিহাস তৈরি করে গেছে, তিনি তো মহানায়ক। এই যে পার্বত্য অঞ্চলে শেখ মুজিব, তার এই সমস্যা দেখা দিলে পরে তাদের নেতারা যখন শেখ মুজিবের কাছে গেছিল, বলে এই রে, এই এত সমস্যা করিস কেন, তোদের পার্বত্য তো বাঙালি হয়ে যা। এই থেকেই যুদ্ধ। যেমন আমাদের যদি কেউ বলে বিহারি হয়ে যা, পাকিস্তানে তোরা বিহারি হয়ে যা, এ সম্ভব? আমাদের মহানায়ক শহীদ জিয়া রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ, অর্থাৎ জাতীয়তাবাদের মধ্যে সমস্ত বাংলাদেশটাকে তিনি ঢুকিয়ে নিয়েছে। সেখানে মানে জাতি, উপজাতি, বাঙালি, বিহারি সবাইকে আমরা বাংলাদেশি, আমার দেশ বাংলাদেশ। বন্ধুরা, সর্বশেষ কথাটা আমি আজকে বলে যাই। আমাদের তরুণ নেতা, যাকে নিয়ে বাংলাদেশ স্বপ্ন দেখছে, সতেরোটি বছর যিনি দেশ ছাড়া, গতকাল ঢাকা শহরে যারা গিয়েছিলেন বা প্রচার মাধ্যমে দেখেছেন, এই দেখার ভিতরে একটু পার্থক্য আছে। প্রচার মাধ্যমে সবটা আসে না। ঢাকায় যারা ছিলেন দেখেছেন, আর দেখেছে একটা লোক জাপান থেকে, জাপান থেকে দেখছে, বাপের নাম কি সেটা সে বুঝতে পারছে না। সবার আগে বাংলাদেশ, বলেন তো একবার, সবার আগে। একটা শব্দের মধ্যে পুরা লক্ষ্যটা কিভাবে জনাব তারেক রহমান সাহেব উচ্চারণ করেছে, সবার আগে বাংলাদেশ। আর এরা সবার আগে গ্রামীণ ব্যাংক, সবার আগে ট্যাক্স দেবো না ছয় বছর, সবার আগে লাইসেন্স চাই, বিদেশের লোক পাঠাবো ম্যান পাওয়ারে আদৌ। আর ওখানে গিয়ে বলছে জাপানে এক লক্ষ লোক যাবে। আমার মনে হয় ওই ব্যবসা করার জন্য ওখানে গেছে। এখানে আমাদের হেলাল বলল, রাষ্ট্রের আমন্ত্রণে, রাষ্ট্রের আমন্ত্রণে তিনি কোনো জায়গায় যান না। আমি তার নিয়ে বেশি কথা বলবো না, তবে এতটুকু বলতে পারি, আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারপারসন স্পষ্ট করে একটা বার্তা দিয়ে দিয়েছে, রাষ্ট্রের, সরকারের এবং bnp দেশের মানুষের জন্য, সেটি হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো, আমরা ডেট দিয়ে দেব। আপনাদের কর্মচারী এখানে যারা পুলিশ, এখানে প্রশাসন, দেশের মানুষের অর্থে চলে, তো দেশের মানুষ তো আপনি যদি নববধূর মতো আচরণ করেন, তাহলে তো আপনারা কি করব? এখন তো আমাদের একটা ডেট তো দরকার, দরকার না? এখন পাত্রী আমরা দেখতে গেছি, পছন্দ হয়েছে, তাহলে আমরা কি করব? একটা দিন করতে হবে তো, দিন করতে হবে না? দিন না করলে তো আমি তো কারো দাওয়াত দিতে পারবো না। ভাই, বৈশাখ মাসে এক তারিখে এসেন আমার মেয়ের বিয়ে অথবা আমার ছেলের বিয়ে, আপনি দিন করবেন না, দাওয়াত দেন আবার কি করে? খুব পরিষ্কার করে বলি ভাই, আমরা এখন একটা বয়সে এসে আমরা তো ছাত্র রাজনীতি করতাম, আমার এখানে যারা আছে একসময় সবাই ছাত্র রাজনীতি করতো। ছাত্র দল কিন্তু এখনো মাঠেই আছে, bnp মাঠে আছে, যুব দল মাঠে আছে, শ্রমিক দল মাঠে আছে, স্বেচ্ছাসেবক দল মাঠে আছে, মহিলা দল মাঠে আছে। তারেক রহমান এখনো চূড়ান্ত কথাটা বলে নাই, আমরা মাঠেই আছি। যখন চূড়ান্ত কথাটা বলবে, কালকে কিন্তু ঢাকা শহরে অনেকে অনেকে বেরোতে পারে না, বেরোতে পারে না। যখন বাংলাদেশটাকে স্ট্যাগনেট, একেবারে স্থবির হয়ে যাবে, সেদিন বুঝতে পারবে। ওই যে আরেকটা কথা বলি, আমার হঠাৎ করে মনে হলো, সেটি হচ্ছে একটা শতাব্দী পুরানো একটা দল আছে, এরা আমাদের সোশ্যাল মিডিয়াতে দেখবেন, আপনি একটা ভালো কথাও যদি বলেন, এ যেন কিছুদিন মহাসচিবের পিছনে লাগলো, তারপর আব্বাস ভাইয়ের পিছনে লাগলো, তারপরে আমার পিছনে তো লাগছে, আর অন্যদের পিছনে দেখবেন একটা কিছু যদি আপনি সত্য বলেন, আপনার গোষ্ঠী বলবে যে ট্যাক্স সরাতে পারেন না, তাহলে কি করলেন? আরে ভাই, আমার যে নেতাকর্মী পৌনে পাঁচ হাজার নেতাকর্মী তারা শহীদ হয়েছে, কথা সত্য না মিথ্যা? সেটা কিন্তু বলবে না যে bnp তারেক রহমান সাহেবের নেতাকর্মী পৌনে পাঁচ হাজার ষোলো বছরে নিখোঁজ অর্থাৎ গুম হয়েছে। এম ইলিয়াস আলীর নাম শুনছেন না? ছাত্র দলের একসময় সেক্রেটারি, এমপি, সাংগঠনিক সম্পাদক, এই কথাটা বলবেন। তো তারা একটা বাহিনী বানাইছে, ডিজিটাল বাহিনী, মানে আপনি যাই বলবেন দেখবেন একেবারে ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে একেবারে গোষ্ঠী উদ্ধার করে ফেলবে। আমাদের উচিত হচ্ছে নেতা কর্মীদের এই সোশ্যাল মিডিয়া কিন্তু এখন খুব গুরুত্বপূর্ণ। শুধু নিজেরটা দেখে আপনি চলে যাবেন এটা না, আপনার দলের কথা ভাবতে হবে, নেতার কথা ভাবতে হবে, কর্মীদের কথা ভাবতে হবে, কর্মসূচির কথা ভাবতে হবে, এটার প্রত্যুত্তর দিতে হবে। আমি আমি ওদের মতো ভূমিকা ছোট করার কথা বলছি না, সত্যটা প্রকাশ করতে। যেমন এরা সারা জন্ম আরেকবার জন্ম নিলেও এরা জিতবে না।
আমি কেন এই কথাটা এত দৃঢ়তার সঙ্গে বলছি? বলছি এই কারণে শহীদ জিয়া রহমানের রাজনীতি পুরুষ এবং নারী, নারীদের যে ক্ষমতায়ন, সেনাবাহিনীতে নেওয়া, পুলিশে নেওয়া, প্রশাসনে নেওয়া, আর বেগম khaleda zia তো একটা ফ্রি শিক্ষার যে ব্যবস্থা, এই নারী এবং পুরুষ, আপনি যদি শুধু পুরুষ নিয়ে ভাবেন তো নারী হচ্ছে অর্ধেক শক্তি, সেদিনই তো আপনার কাজ অর্ধেক কমে গেল, হবে না। নারী শক্তিকে আপনি আপনার ধর্মমতের মধ্যে রেখেও আপনি তাদেরকে নিয়ে অনেক কাজ করতে পারেন। আমাদের ওই সোশ্যাল মিডিয়া যারা দখল করছে না, তারা যেভাবেই হোক এই নারী বিবর্জিত একটি, দেখেন না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা মেয়েকে কিভাবে পিছন দিক থেকে লাথি মারছে, দেখছেন না সোশ্যাল মিডিয়া? দেখছেন? কারা মারছে? কারা মারছে? শিবির, গুপ্ত সংগঠন, যারা আমাদের ছাত্র দলের সম্মুখে হত্যা করেছে, যারা নীতি আদর্শ বিহীন গণতন্ত্রকে ধ্বংস করার জন্য লেগেছে। সেই জন্য ভোটের রাজনীতি আসলে আমি আমার কাছে মনে হয় ওই জামাতের যে প্রার্থী দেখবেন যারা ইলেকশনের বিরোধিতা করছে, প্রার্থী কিন্তু সব দেওয়া শেষ, তিনশো প্রার্থী দিয়ে দিয়েছে। আমি এখানে চ্যালেঞ্জ করে বলছি, জামাতে ইসলামে যদি যে প্রার্থী তার স্ত্রী যদি তার সামনে প্রকাশ্যে vote না দেয়, দেখবেন গোপনে দিলে পরে সে ধানের শীষে vote দেবে। আমি একটা নিশ্চিত এই কারণে তাদের উপরে যে অত্যাচার করা হয় পারিবারিকভাবে, সেটি বাইরের মানুষ জানলে এটা অমানবিক। শহীদ জিয়া রহমান ছিলেন নারী ক্ষমতা, নারী শিক্ষা, নারীর শক্তিকে উৎসাহিত করা। বন্ধুরা, সেই বাংলাদেশ আমাদের প্রতিষ্ঠা করতে হবে জনাব তারেক রহমানের নেতৃত্বে। আজকে আমরা বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে হলে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে, যে কারণে বারবার আমরা দিন তারিখের মাসের কথা আমরা ডক্টর ইউনূসকে জানতে চাচ্ছি, আমরা তার এখনো বিরোধিতা ওইভাবে করি নাই, সমালোচনা করেছি, কিন্তু এখনো তাকে আমরা বাদ দিয়ে ফেলে দিই নাই, বলি নাই যে আপনার দিয়ে কিছু হবে না। তবে সবকিছু ধৈর্যের, সবকিছু সময়ের শেষ আছে। তিনি যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হন, যেমন শেখ মুজিব ব্যর্থ হয়েছিল বলে জিয়া রহমানই কিন্তু উত্থান হয়েছিল, সেই জন্য আগামী দিনে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দলের পক্ষ থেকে বেগম জিয়া এবং যেমন তারেক রহমানের পক্ষ থেকে যেদিন আহ্বান আসবে, আমার মনে হয় আহ্বান আসলে পরে আন্দোলন লাগবে না, দিন এমনি চলে আসবে।